প্রিয় দর্শক, আপনাদের ভালোবাসায় আসলাম আবার সেই রীতা আপুর কাছে। আমরা শুনবো তার জীবন কাহিনী, সে কোনো জীবনে জীবন সঙ্গী পাইছে কিনা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ আপু, কেমন আছেন?
জি ভাই ভালো আছি, ভালো আছেন আপনি?
আল্লাহ তাআলা খুব ভালো রাখছে। যাই হোক, আমাদের ক্যামেরার সামনে আবারও আসলেন। এটা ভিডিও পূর্বে অনেক ভিডিও করেছেন, এ পর্যন্ত কোনো সাড়া পাননি না?
না ভাই, সারা পাই নাই দেখে তো আবার আসছি।
যাই হোক, আপনার পরিচয়টা আরেকবার দেবেন, আপনার নাম আর আপনার অ্যাড্রেসটা।
আমার বাড়ি হয়েছে সিরাজগঞ্জ, আমার নাম হয়েছে রীতা।
আচ্ছা, আপনার ফ্যামিলিতে কে কে আছেন বলেন একটু।
আমার ফ্যামিলিতে বর্তমান কেউ নেই।
কেউ নেই না?
না, আমি চাচির কাছে থাকি।
আপনি আপনার ভাবে আপনার বাবার কাছে একবার থাকছেন, এখন চাচির কাছে থাকেন।
চাচির কাছে।
যাক, আপনার বয়সটা কত মানে বলছিলেন?
সাতাশ বছর।
সাতাশ বছর। আপনার বয়স সাতাশ। আচ্ছা, আপনি এত সুন্দর চেহারা, আপনার এলাকার কোনো ভাই বেরাদার বিয়ে করতে চায় না? কেউ প্রপোজ করে না?
কি কম টাকা পয়সা চায় তারা, আমি আর তো এরকম সম্ভব না, টাকা পয়সা দিতে দেওয়ার মতন তৌফিক নাই।
ও মানে যৌতুক চায়, এমনি বিয়ে করতে চায় না।
না,
আচ্ছা, তোমার ভিডিও পাবলিক হচ্ছে, এটাই মনে করো তোমার শেষ ভিডিও হতে পারে। তোমার যদি কপাল নসিব ভালো থাকে তাহলে এটাই মনে করো আমাদের আমাদের থেকে তরফ থেকে দোয়া থাকবে যে এটা যেন শেষ ভিডিও হয়। যা কোনো প্রবাসী হয় তোমাকে বিয়ে করে যদি প্রবাস জীবনে সেটেল করতে চায়, বাইরে নিয়ে যেতে চায়, তুমি যাবে?
এটা ভাগ্য যদি থাকে, যদি ওরকম জামাই যদি আমার কপালে মা পায়, সে যদি আমাকে নিয়ে যেতে চায়, আমি তো আর খুশি। আর গরিবের কপালে কি আর হইব নাকি? তারপর
ও, তা মানে তুমি যেতে ইচ্ছুক, এই তো।
হয়।
তুমি তো মুসলমান না?
জি মুসলমান।
নামাজ কালাম তো পড়া হয়।
জি নামাজ কালাম পড়ি।
তো যাই হোক, তুমি কী খেতে ভালোবাসো?
খাওয়া এখন খাই তো অনেক কিছু, এখন গরিবের খাওয়া বোঝেনি তো।
এখন ফুচকা না চটপটি না আইসক্রিম নাকি ডাউল ভাত? গরিব মানুষ কোনটা ভালোবাসো?
ডাল ভাত হলেই যথেষ্ট, আমার ফুচকা মুচকা তো।
ও মানে তিন বেলা ঠিক মতো ভাতটা পাইলেই তুমি খুশি।
হুম।
ও, তোমার তেমন কোনো চাহিদা নাই, এই তো।
হুম।
ও, তোমার স্বামী যদি তোমাকে বাড়িতে রেখে প্রবাস প্রবাসে থাকে, দু তিন বছর পরে আসবে, তুমি কি পরকে লিপ্ত হবে? তোমার একটা চাহিদা আছে, তুমি একটা যুবতী মেয়ে।
সে কি কইতেছেন কন, এগুলো আবার কি মনে করেন যে পাঁচ বছর থাকলে কি ছয় বছর থাকলে, সে তো আমার স্বামী আমাকে বিয়ে করে দিয়ে গেছে। হয় এরকম আছে না, সবাই অনেক মানুষের তো এরকম করে, কারণ সবাই তো আর এক না, তাই না?
না না না, সবাই তো এক হতে পারে না।
হুম,
তো যাই হোক, তাহলে স্বামীর মর্যাদা ধরে রাখবে, এই তো এটা বলতে চাচ্ছ। আর যদি শ্বশুর শাশুড়ি থাকে তাদেরকে কি খাওয়াতে কষ্ট দেবে?
অবশ্যই। শ্বশুর শাশুড়ি থাকলে তো আমি আরো খুশি হব আল্লাহ তাআলার কাছে, কারণ আমার মা নাই বাবা নাই, ওরকম ফ্যামিলি যদি পাই ভাগ্য।
কোনো তা তাদেরকে তো কোনো বিভ্রান্ত করবে না বা কষ্ট দেবে না?
না না, সত্যি।
সত্যি তো বলতো, সত্যি বলছো তো?
জি ভাইয়া সত্যি বলছি।
আচ্ছা, নামাজ কালাম তো পড়া হয় না?
জি নামাজ কালাম হয়।
তোমার স্বামী যদি তোমাকে পর্দা করে চলতে কয়, বোরকা আর হিজাব করে চলতে হবে, তুমি পারবে না বোরিং ফিল করবে?
ওরা করলে তার না না না, ওরা করলে তার ভালো, মানে আমি ওইটাই চাই।
স্বামীকে কী রান্না করে খাওয়াবে?
সে যা বাজার করে এনে দিবে তাই তো খাবো, তাই না?
তাছাড়া আলাদা ডিপেন্ড জুল সে কিছু পছন্দ করে ওটা রান্না করে খাওয়াবে না?
হ্যাঁ, যদি বলে কে আছে না অনেক কিছু বিরিয়ানি আছে না,
আচ্ছা, তোমাদের বিয়ে হলো, আহ, তুমি পরের দিন স্বামীকে কি বলে ডাকতে চাও? অনেকে জাদু সোনা পাখি কলিজা এগুলো ব- বলে ডাকে, তুমি ডিপেন্ড কিছু বলে ডাকতে চাও নাকি কি বলে ডাকতে চাও যে ওঠো ঘুম থেকে, কি বলবে?
এরকম এরকমই।
এরকম শুধু বলবে যে ওঠো না? তো যাই হোক, শুনে খুব খুশি হলাম। আহ, তোমার নাম রীতা। মেয়েটার মন মানসিকতা অনেক ভালো, গরিবের মেয়ে। আহ, তা না হলে আমাদের ক্যামেরার সামনে আসতো না টাকা পয়সা থাকলে। মেয়েটা অনেক সুন্দর, নরম ভদ্র, নামাজ কালামও পড়ে। যাই হোক, বাড়ি সিরাজগঞ্জ। কোনো ভাই যদি আহ, বিয়ে করতে চান, আমাদের নাম্বার দেওয়া থাকবে। মেয়েটার কোনো ফোন নেই।